এবারে হাওড়াতে বাঘ, বাঘের আতঙ্কে মশাল নিয়ে এলাকায় রাত পাহারায় গ্রামবাসী। তবে বন দপ্তরের দাবি, বাঘ নয়, বড় আকারের বাঘরোল রয়েছে এলাকায়। সেই বাঘরোল ধরতেই খাঁচা বসিয়েছে বন দপ্তর। সোমবার সকাল থেকে জগৎবল্লভপুরের পাতিহাল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রতাপপুর মোল্লাপাড়া এলাকায় বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। সোমবার সকাল থেকেই বন দপ্তর ও পুলিশের তরফে গ্রামবাসীদের আতঙ্কিত না হওয়া আর আতঙ্ক না ছড়ানোর আবেদন করা হয়েছে। তারপরেও রাত জেগে মশাল জ্বালিয়ে গ্রাম পাহারায় মানুষ।
রাতে বেরিয়েছি, বাচ্চারা এখানে সব খেলাধুলা করে, রাত্রে র্যাকেট খেলে, তো এখানে থাকে। তো উজু করতে যাই, ঘাটটা অন্ধকার। এখন ঘাটের সামনে দিয়ে বলছে দেখা গেছে, ঠিক আছে। তো যার কারণে সবাই মিলে মশাল নিয়ে বেরিয়েছি, ঠিক আছে। একটা আতঙ্ক টাইপের লাগছে রাত্রির মধ্যে, হ্যাঁ। সবার বউ বাচ্চা বাইরে আছে, অনেকজনের ঘোরাঘুরি করে, খেলাধুলা করে, কিছু যাতে না হয় সে কারণে বেরোনো।
পুলিশ বা জানানো হয়েছিল?
পুলিশ বন দপ্তর দুটোকেই জানানো হয়েছিল। পুলিশ এসেছিলো, তদন্ত করেছে, তদন্ত করে দেখে গেছে। বন দপ্তরও আসছিলো, খাঁচা দিয়ে গেছে, খাঁচা রাখা আছে, খাঁচায় ঢোকে নে। বাঘটা মানে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো এখন সন্ধ্যেবেলা দেখতে পাওয়া যায়।
তারই আতঙ্ক।
দেখতে পাওয়ার পরে এখন আমরা মানে সব 4-5 জন মিলে মশাল জ্বালিয়ে খুঁজছি।
আর কি কি করছে, কি করছে, কি করছে?
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
এদিকে মারো, জঙ্গলের দিকে মারো, এদিকে লাইট মারো।
হ্যাঁ, তো লিপে গেছিল।
মাল এইদিকেই আছে।
মাল এদিকেই আছে, কিন্তু কথা হচ্ছে ধরা তো পড়বে, খাঁচার মধ্যে পড়বে, অসুবিধা কিছু নাই, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, আতঙ্ক তো বটেই, আতঙ্ক তো থাকবে আমাদের।
রাতের ঘুম হারাম।
এখন আর প্রশাসন যদি একটু আমাদের হেল্প করে খুবই ভালো হয়।
আমার এখন শুতে পারছি না, দরজা ভাঙা আছে রাতে।
থানা আমাদের প্রশাসন এসেছিল, তার জন্য আজ এখনো মিডিয়ায়
বলুনি ওই সব।
লাইট জঙ্গলে দিয়ে মারো, জঙ্গলে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।